মিডিয়া আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে আসছি। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার একুশ সনে আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে। তাই চরমোনাই মাহফিলের কার্যক্রম দ্রুত গতিতে চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চরমোনাই ফাল্গুনের মাহফিল মাঠ চার নাম্বার চার নাম্বার মাঠের রোলার দিয়ে সমতল করা কাজ চলছে এবং দেশ দূরান্ত থেকে প্যান্ডেলের জন্য বাঁশ তাও আনা হচ্ছে। উজুখানা, গোসলখানা, মাহফিলের বিভিন্ন কার্যক্রম ধারাবাহিকভাবে সব চলতেছে। এখন শুধু আপনাদের আসার অপেক্ষা। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার একুশ। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার নাম্বার মাঠ। এই চার নাম্বার মাঠই সবচেয়ে বড়। ফাল্গুনের ফাল্গুনে পাঁচটি মাঠ নেওয়া হয়। পাঁচটি মাঠ নেওয়ার পরও স্থানীয় বিভিন্ন যে বাড়িঘর রয়েছে, বাড়িঘরে বিভিন্ন জায়গায় মাহফিলে আগত মুজাহিদ ভাইয়েরা অবস্থানরত থাকেন। যে মাঠটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার নম্বর মাঠ। চার নম্বর মাঠ রোলার দিয়ে সমান করা হচ্ছে মাহফিল উপলক্ষে ফাল্গুনের। চরমোনাই মাহফিলের সঠিক খবর পেতে এমটিসি মিডিয়ায় সাথে থাকবেন আশা করি। পরিচালনায় আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু, চরমোনাই।
হচ্ছে চার নম্বর মাঠ।